সারাদিন রোজা রেখে ইফতার শেষে যদি এমন একটা খাবার সামনে পাওয়া যায় আসলে খুব ভালো লাগে। আর অসাধারণ আজকের খাবারটা ছিল ইফতারের পরে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন সারাদিন রোজা রেখে ইফতার শেষ করে তো আজকে আবার আমরা রাতের খাবার খাবো ভুনা খিচুড়ি, তার সাথে ছিল দেশি মুরগির মাংস। তো এখানে আজকে ভাবি নিজে হাতে ভুনা খিচুড়ি রান্না করতেছে। এখানে ছিল মুগ ডাল, মসুর ডাল, তার সাথে ছিল বাসমতি চাল। তো দেখতেই পাচ্তেছেন এইখানে এখন ভাবি সুন্দর করে মানে এইখানে বসাইতেছিল রান্নাটা, আর আমি সাইড দিয়ে এসে একটু ভিডিও করে রাখতেছিলাম। যদিও শরীরটা একটু ক্লান্ত লাগতেছিল, তারপরে কিছু করার নাই, মানে রান্না করে খেতে হইব। তো আমাদের মেয়েদের জীবন আর কি এমনই, যত যাই হোক না কেন, যেমন ঈদ হোক, রোজা হোক, কোরবানি ঈদ হোক, যে কোনো একটা উৎসবের দিন আসলে আসলে মেয়েদের ঘরের আর কি কাজ আরও যেমন বেড়ে যায়। তো ইফতার করে আসলে ছেলেরা যার যার মতনই রয়েছে, বাচ্চারা যার যার মতন রয়েছে। তো আমরা যারা গৃহিণী আছি তো আমাদের কাজ ইফতারের পর যেমন আরও দ্বিগুণ বেড়ে যায়। তো সব কাজ কাম সেরে আর কি রাত্রে শুতে শুতে বারোটা একটা বেজে যায়, আবারও সেই তিনটা চারটা বাজে আবার উঠা লাগে, তিনটা সাড়ে তিনটার ভিতরে। তো ওই টাইমে উঠে আবারও ভাত রান্না করে সব কিছু গরম করে আবার আমাদের খেতে হয়। তো রমজান মাস বলে কথা, রহমতের মাস, কিছু করার নাই। তো এখানে দেখতেই পাচ্তেছেন যেহেতু ভাবি এখন রান্না করতেছে, তো খিচুড়িটা বসায় দিছে, তার সাইডে আবারও দেশি মুরগির মাংসটা আবারও হাতে মেখে তারপরে বসানো হইব। যেহেতু আবার নামাজ পড়তে হইব, নামাজের টাইমও হয়ে গেছে। তো এখানে ছোট একটা দেশি মুরগি আর বড় একটা দেশি মুরগি, তো দুইটা মিলে আজকে রান্না করছে। তো আলু দিয়ে তারপর ঝোল ঝোল রান্না করছে। আসলে দেশি মুরগি যদি আলু দিয়ে ঝোল ঝোল রান্না করে খেতে খুব ভালো লাগে, দেশি মুরগি বলে কথা। তো এখানে দেশি মুরগিটা রান্না করতেছিল, তো টমেটো দিছিল সাথে। তো মানে টমেটো দেওয়াতে যেমন তরকারির স্বাদটা আরও বেড়ে গেছে দেশি মুরগির। তো আর এখানে এক এক করে সব বাটা মশলাই আজকে ব্যবহার করা হয়েছে।
যেহেতু এই রান্নাটা বসে নামাজ পড়া লাগবো, তার কারণে হাতে মেখে তারপরে বসাইছে। তো কেমন হলো আমি আবারও বলতেছি, আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় আমার এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের এরকম ইফতারের পরে ভুনা খিচুড়ি কিংবা বিরিয়ানি খেতে আপনাদের ভালো লাগে কি ভালো লাগে না, অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। আসলে অনেকে ইফতারের পরে আর কিছু খেতে ভালো লাগে না, আবার অনেকের মানে ইফতারের পরে যাই হোক খেতে ভালো লাগে। তো কথা বলতে বলতে এখান দিয়ে তো দেখতেই পারতেছেন মানে আমাদের ভুনা খিচুড়িটা কি সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একদম ঝরঝরা হয়েছে, পারফেক্ট হয়েছে। তো মানে আমার ভাবি রান্না করছে বলে কথা না, আসলে আজকের খাবারটা রাত্রের অনেক অসাধারণ ছিল। তো যার কারণে আমি সাথে সাথেই খাওয়া দাওয়া শেষ করে আপনাদের মাঝে আমি ভিডিওটা সাথে সাথে শেয়ার করে দিলাম, না শেয়ার করে আর পারলাম না। আর এইখান দিয়ে তো এখন তরকারিটা বসায় দিছে, যেহেতু নামাজ পড়া লাগবো এই কারণে। তো আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আবারও বলি, বারবার আমি একটা কথাই বলি, কারণ ভুল মানুষ মাত্র হতে পারে, আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আর আপনারা দয়া করে ভিডিও কেউ কেটে কেটে দেখবেন না, টেনে টেনেও দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা ওয়াচ টাইম পূরণ করে তারপরে যাবেন। আসলে আমি যাদের ভিডিও দেখি পুরো সম্পূর্ণ দেখে তারপর ওয়াচ টাইম পূরণ করে দেই, কারণ ওয়াচ টাইম পূরণ না করলে আসলে সামনের দিকে অনেক সমস্যা হয়ে যায় এই কারণে। তো এখানে আমার একদম মানে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, কিন্তু আমার এখন ওয়াচ টাইম পূরণ হয় নাই, যার কারণে আমার অনেক সমস্যা হইতেছে। তো দয়া করে আপনারা ভিডিও কেউ কেটে কেটে দেখবেন না, পুরো ওয়াচ টাইম পূরণ করে তারপরে আপনারা ভিডিও দেখবেন। তো আপনাদের কাছে আমার এইটাই চাওয়া। তো দেখতেই পারলেন এখানে আমাদের রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যেতেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।